সারাদিন শুধু নাক ডেকে ডেকে ঘুমানো হচ্ছে। একটা মানুষ সারাদিন এভাবে শুয়ে থাকে কিভাবে বুঝি না। কি গো, উঠলে উঠে পড়ো।
আহ রে, উফ, সকাল হতে না হতেই শুরু হয়ে গেল, ঘুমিয়ে আর শান্তি পেলাম না।
হ্যাঁ গো, উঠে পড়েছ? যাও যাও, পুকুরে গিয়ে মাছের খাবারগুলো দিয়ে আসো।
উঠতে না উঠতেই কাজের কথা শুরু হয়ে গেল। আমি হাত মুখ ধুয়ে আসছি, আমায় আগে খেতে দাও।
এরপর শ্যামলের বউ রান্নাঘরে যায় আর খেতে বসে। এরপর খাবার খেয়ে সেখান থেকে পুকুর পাড়ে যায়, সাথে করে মাছের জন্য খাবার নিয়ে আসে।
মাছগুলোকে কিছুক্ষণ পরেই খাবার দিয়ে দিই। আগে এই গাছতলায় বসে একটু ঘুমিয়ে পড়ি, এখানে বেশ বাতাস রয়েছে, ঘুমটা দারুণ হবে।
এই বলে শ্যামল সেই গাছের নিচে ঘুমিয়ে পড়ে আর ঘুম থেকে উঠে পুকুরে সেই খাবারগুলো ছিটিয়ে দেয়। এরপর বাড়ির দিকে আসতে থাকে।
আরে বুড়িমা, আপনার এই ঝুড়িতে কি আছে দেখি?
বাবা, আমার এই ঝুড়িতে আম আছে, এগুলো বাজারে বিক্রি করে দিতে যাব।
আমি যদি এই আমগুলো নেই তাহলে তো আর আপনাকে বাজারে যেতে হচ্ছে না।
তাহলে তো ভালোই হয় বাবা, আমাকে আর বাজারে যেতে হচ্ছে না।
কিন্তু বুড়িমা, একটা সমস্যা হয়েছে যে আমার কাছে যে কোনো টাকা নেই, আগে বাড়িতে যেতে হবে।
তাহলে এখন কি করবে বাবা, আম কি নিবে না?
আরে বুড়িমা, নিব তো, আগে আমার সাথে আমার বাড়িতে চলুন।
এখন আবার বাড়িতে কেন বাবা?
আরে বুড়িমা, আগে চলুন তো।
এরপর শ্যামল সেই বুড়িকে নিয়ে বাড়িতে এলো।
গিন্নি, ও গিন্নি, কোথায় গেলে গিন্নি?
আরে এভাবে ডাকছো কেন শুনি? এ কি গো, এই বুড়িমা কে?
এরপর শ্যামল তার বউকে সবগুলো কথা খুলে বলল আর বুড়িকে আমের টাকা দিয়ে দিল। আমি তাহলে এখন বাড়িতে যাই মা।
আরে বুড়িমা, এখনই যেতে হবে না, কত দূর থেকে হেঁটে এলেন, আগে খাবার খাবেন তারপরে যাবেন।
এ কথা বলে শ্যামলের বউ সে বুড়ির জন্য খাবার নিয়ে এলো আর বুড়ি খাবার খেয়ে বিদায় নিয়ে চলে গেল।
এভাবেই কেটে গেল বেশ কয়েকদিন। না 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 না, এভাবে আর থাকা যাচ্ছে না। আমার অনেক মাছ খেতে ইচ্ছে করছে, কি যে করব? এবার আমি যাই গ্রামের কারো পুকুর থেকে কয়েকটা মাছ তুলে আনি। এ কথা বলে শাকচুন্নি গ্রামে গেল আর সবার পুকুর থেকে কিছু কিছু মাছ তুলে নিয়ে এলো। বাবা বাবা, অনেকগুলো মাছ পেয়েছি, এইগুলো দুই তিন দিন খেতে পারবো। আহা, কি শান্তি! এ কথা বলে শাকচুন্নিটি মাছ খেতে লাগলো। অন্যদিকে শ্যামল তার পুকুরে প্রতিদিন খাবার দিত, কিন্তু একদিন।
আরে এ কি, মাছের খাবারগুলো দিলাম কিন্তু মাছগুলো খেতে আসছে না কেন?
শ্যামল অনেকক্ষণ পুকুরের দিকে তাকিয়ে থাকলো, কিন্তু কোনো মাছ দেখতে পেল না। ওদিকে শাকচুন্নি সবার পুকুরে মাছ চুরি করে নিজেই মাছ চাষ করছে। শ্যামল তার পুকুরে জাল ফেলল।
হায় হায় ভগবান, আমার পুকুরের মাছগুলো কোথায় গেল?
শ্যামল অনেক চিন্তায় পড়ে গেল। বাড়িতে এসে সে তার বউকে সব কথা জানিয়ে দিল।
সে কি গো, এসব তুমি কি বলছো? তাহলে আমাদের মাছগুলোকে চুরি করে নিয়ে গেল নাকি? হায় হায় ভগবান!
এখন আর কান্না করে কি হবে শুনি, যা হবার তো হয়েই গেছে।
এ কথা বলে শ্যামল বাড়ি থেকে বেরিয়ে পড়ে। এরপর বাজারে চলে যায়। বাজারে গিয়ে দেখে অনেকেই বলাবলি করছে।
আমার পুকুরের একটা মাছও নেই, জানি না কোন চোর এসে আমার সব মাছ চুরি করে নিয়ে গেছে।
আরে দাদা, আপনি এসব কি বলছেন? আমারও তো একই দশা, পুকুরের সব মাছগুলো হাওয়া হয়ে গেল।
আরে এখানে আপনারা কি নিয়ে এত কথা বলছেন? আর বলো না দাদা, সবার পুকুরের মাছ নাকি একসাথেই হাওয়া হয়ে গেল। এটা কি মানা যায় বলেন তো? দুঃখের কথা কি আর বলবো দাদা, আমার পুকুরেও যে কোনো মাছ নেই। এবার আমার সংসারটা কি করে চলবে? এটা তো ভাবার বিষয়, চোর একই সাথে সবার পুকুরের মাছ তো চুরি করতে পারবে না। এটা কোনো চোরের কাজ নয়, বুঝলে? তাহলে এরকম কাজ আর কে করবে? সেটা তো খুঁজে বের করতে হবে। সবাই সবার পুকুর পাহারা দাও, বুঝলে?
এ কথা বলে সবাই সবার বাড়িতে চলে গেল।
আর রাত হলেই সবাই সবার পুকুরগুলো পাহারা দিত। আর তখনই শ্যামল শাকচুন্নিকে দেখতে পেল। না না, এই পুকুরে তো কোনো মাছ দেখতে পাচ্ছি না। ওদিকে আমার পুকুরের মাছও তো শেষ হয়ে গেছে। এবার কি করব? যাই যাই, বাকি পুকুরগুলো থেকে একটু ঘুরে আসি। শ্যামলও শাকচুন্নির পিছু যেতে লাগলো। শ্যামল দেখতে পেল শাকচুন্নি একটি পুকুরে ডুব দিল আর সেই পুকুর থেকে অনেকগুলো মাছ উঠিয়ে নিল আর সে গাছের ডালে বসে খেতে লাগলো। পরদিন সকালে এই ঘটনা সবাইকে জানিয়ে দিল।
ও, তাহলে এই ব্যাপার। তাহলে ওই শাকচুন্নিকে উচিত শিক্ষা দিতেই হয়। শাকচুন্নির মাছ চাষ করা বের করছি।
এরপর সবাই মিলে সেই শাকচুন্নির গাছতলায় গেল আর গিয়ে দেখে শাকচুন্নি ঘুমাচ্ছিল। সেই সময় তারা সে গাছে আগুন লাগিয়ে দিল। এই এই, কে রে, কে কে আমার গাছে আগুন লাগিয়ে দিল?
সবার মাছ চুরি করে খাওয়া আর সবার মাছ চুরি করে নিজেই মাছ চাষ করছিস, তাই না? এবার বুঝবি মজা।
না না, আগুন বন্ধ কর, বন্ধ কর, আমার শরীর যে পুড়ে যাচ্ছে। আ! আগুন লাগিয়ে দেওয়ার ফলে শাকচুন্নির পুরো শরীরে আগুন লেগে যায়, যার কারণে শাকচুন্নি ভস্ম হয়ে যায় আর গ্রামের মানুষ শাকচুন্নির হাত থেকে রক্ষা পায় আর সুখে দিন কাটাতে থাকে।